এই মসজিদটি সম্ভবত আংশিক ভাঙ্গা হবে, আর এই মসজিদ সম্ভবত সম্পূর্ণই ভাঙ্গা হবে, আর এই মাজারের গেট সম্ভবত পুরোটাই নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি saidul, এখন আছি সিলেটের লালাবাজারের পাশে Alinagar গ্রামে। আজকে আমি দেখাবো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের আপডেট। এই এলাকাতে কাজের বর্তমান অবস্থা কেমন আজকে আমি দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এইটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। বর্তমানে আমি আছি Alinagar গ্রামে। এটি sylhet জেলার বিশ্বনাথ উপজেলার লালাবাজারের পাশেই রয়েছে এবং এখানে দেখুন নতুন রাস্তা তৈরি করা হয়েছে। এই রাস্তা অনেক আগে তৈরি করা হয়েছিল, বর্তমানে কোনো কাজ হচ্ছে কিনা জানি না, তবে এর আশেপাশে অনেক কাজ চলতেছে এবং এখানে অনেক বাড়িঘর আছে। তো এইখানে সামনের দিকে যাচ্ছি, বর্তমানে আমি লালাবাজারের দিকে যাচ্ছি। এখানে কোনো কাজ হচ্ছে কিনা সামনে গিয়ে দেখবো। আর বর্তমানে যে রাস্তার উপর দিয়ে আমি যাইতেছি এটি কিন্তু অনেক আগে তৈরি করা হয়েছে এবং এইটার আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে। দেখুন সামনে কিন্তু ধান শুকাইতে দেওয়া হয়েছে, কে দিয়েছে জানি না। এবং বর্তমান রাস্তা হচ্ছে এটি, এর ডান পাশে অর্থাৎ আমি যেদিকে যাচ্ছি আমার হাতের ডান দিকে নতুন রাস্তা তৈরি করা হচ্ছে এবং এখানে আরো অনেক মাটি প্রয়োজন। সম্ভবত খুব শীঘ্রই এখানে আরো মাটি দেওয়া হবে। আর পাশে এখানে অনেক গড় এখনো রয়ে গেছে, যেগুলো রাস্তার সাথে মিশে যাওয়ার কথা ছিল এতদিনে। দেখুন এখানে যে কয়েকটি গড় আছে, দুই তিনটি গড়, এগুলো রাস্তার সাথে মিশে যাবে, এই যে গড়গুলা। এবং সামনে একটি মেনশন আছে, এইটাও কিন্তু চলে যাবে, সামনের দিক চলে যাবে।
এখানে হচ্ছে একটি গেট, খুব সুন্দর। আর সামনেও কিন্তু অনেক জায়গা বৃদ্ধি করা হয়েছে, তবে এইটাও অনেক পুরাতন হয়ে গেছে। দেখুন এইখানের যে রাস্তা বৃদ্ধি করা হয়েছে একেবারে অল্প জায়গা, এবং এখানে একটি বাসা আছে, এটাও চলে যাবে সম্ভবত। এই বাসাটি হয়তো থাকবে না, এখানে রাস্তার বৃদ্ধি করলে এই বাসা ভাঙতে হবে। এখানে সম্ভবত কোনো মাজার আছে আশেপাশে, সামনে আছে মাজার, ওই যে দেখা যাচ্ছে। আর এইখানে আছে মসজিদ, দেখুন এইটা সম্ভবত মসজিদ, এইটা গুরুস্থান। তো এই গুরুস্থান হয়তো থাকবে না, রাস্তা যেভাবে বৃদ্ধি করা হচ্ছে, আর রাস্তা এদিকে যাবে। এবং এখানে যে মসজিদ আছে, মসজিদ সম্ভবত ধরবে। দেখুন এইখানে কতটুকু জায়গা বৃদ্ধি করা হয়েছে, এখানে যতটুকু জায়গা বৃদ্ধি করা হয়েছে এইটা দেখলে একটু অনুমান করা বলা যাবে যে এখানে মসজিদ থাকবে কিনা। তো মসজিদ সম্ভবত এইটা থাকতে পারে, আবার যদিও ধরে রাস্তায় তাহলে অল্প কিছু ধরবে। এই যে এখানে কর্নার দেখা যাচ্ছে, এইটা ধরতে পারে। আর ওর সামনে যাচ্ছি, এবং এইখানে আছে মাজার, হযরত শাহ আব্দুর রহিম মাজার। তো মাজারের যে গেট আছে, গেট সম্ভবত থাকবে না।
এইখানে অনেক জায়গা বৃদ্ধি করা হয়েছে। আর এইটা হচ্ছে কোনো একটি গ্রাম, গ্রামের রাস্তা, অনেক সুন্দর একটি রাস্তা এবং এখানে আরো বাড়িঘর আছে। আর রাস্তা যতটুকু বৃদ্ধি করা হয়েছে এটা অনেক আগে কাজ হয়েছে, আমি নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি। আর চলে আসলাম মাজারের ঠিক সামনে। এখানে যে মাজার আছে এইটা থাকবে কিনা একটু জানবো আশেপাশে যারা আছেন তাদের কাছ থেকে। দর্শক, চলে আসলাম মাজারের গেটের ঠিক সামনে। এখানে আছে আবার মহিলা ইবাদতখানা। তো মাজারের ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো মাজারের ভিতরের দৃশ্য। তো মাজারের যে গেট আছে এই গেট সম্ভবত থাকবে না। এইটা হচ্ছে মাজার, এই হচ্ছে মাজার, এবং এইটা হচ্ছে সম্ভবত কোনো এতিমখানা মাদ্রাসা। সামনে আপনাদেরকে মাজার দেখাইছি। এখন দেখুন রাস্তার বর্তমান অবস্থা কি। এইখানে যে রাস্তা বৃদ্ধি করা হয়েছে এতটুকু দেখলে বোঝা যায় যে মাজারের যে গেট আছে গেট কিন্তু থাকবে না। আমি একটু দূরে যাচ্ছি এবং এখান থেকে আপনাদেরকে আবার মাজারের গেট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে রাস্তার কাজ কতটুকু হয়েছে। এখান থেকে যদি আপনি এই গেটের দিকে তাকান তাহলে অবশ্যই এই গেট চলে যাবে এবং সামনে যে মসজিদ শুনছি এটাও কিন্তু চলে যাবে, তবে থাকার কথা। আর এইখানে যে রাস্তা আছে এখানেও কিন্তু মাটি অনেক আগে দেয়া হয়েছে, তবে বর্তমানে আবার নতুন করে ফিনিশিং দেওয়া হয়েছে সম্ভবত, কারণ এখানে গাছ দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক আগের কাজ। আচ্ছা, একটু প্রাকৃতিক দৃশ্য দেখাই। দেখুন এখানে সোনালী ফসল, ধান কিন্তু পেকে গেছে আর কিছুটা কাঁচা রয়েছে, এবং এখানে ছাগল আছে, ছাগলে কিন্তু ধান খাইতেছে, ধান খাইতেছে, ঘাস খাইতেছে, গাছ খাইতেছে। এখানে একটি মাদ্রাসা আছে লাল টিনের, দেখতে খুব ভালো লাগতেছে। এবং আমি রাস্তার একেবারে বাম পাশে চলে আসছি। সামনে আরো একটি মসজিদ আছে, এই মসজিদ সম্ভবত চলে যাবে। দেখি মসজিদের সামনে গিয়ে।
এই মসজিদে নামাজ পড়ব এবং তাদের কাছ থেকে জানবো যে মসজিদ থাকবে কিনা। যদি না থাকে তাহলে এটা হবে আমার শেষ নামাজ এই মসজিদে এবং প্রথম নামাজ। এই মসজিদে আমি কোনোদিন আসি নাই, নামাজ পড়ি নাই। বায়তুল হাসনাত জামে মসজিদ। তো রাস্তা যতটুকু এসেছে বোঝা যাচ্ছে সম্পূর্ণ মসজিদ নিয়ে যাবে। দেখুন এখানে মসজিদের জায়গা যতটুকু আছে সম্পূর্ণই চলে যাচ্ছে। এখানে যারা আছেন তাদের কাছ থেকে জানবো যে মসজিদ থাকবে কিনা। এই যে দেখুন সম্পূর্ণ মসজিদ। দর্শক, আমি কিন্তু মসজিদের সামনে চলে এসেছি। দেখুন এখানে রাস্তা কতটুকু গ্রহণ করা হয়েছে, দেখুন একেবারে মসজিদের শেষ প্রান্ত পর্যন্ত। এই যে দেখুন একেবারে শেষ। তাহলে এতটুকু রাস্তা নেওয়া হয়েছে। এতটুকু রাস্তা নিলে মসজিদ কিন্তু আর থাকবে না। মসজিদের পিছনে আছে ছোট একটি পুকুর। এই হচ্ছে মসজিদ। তাহলে বায়তুল হাসনাত জামে মসজিদ সম্ভবত থাকবে না। প্রিয় দর্শক, ও মসজিদে আজকে জোহর নামাজ পড়লাম। পড়ার পরে মসজিদের ইমাম সাহেবের সাথে দেখা হইল। হওয়ার পরে ইমাম সাহেব কিন্তু আজকে আমাদের দুপুরে খাওয়াইছেন খুব আন্তরিকতার সাথে। এবং ইমাম সাহেবের কাছে এবং এখানে যারা আরো নামাজও আইছেন তারা সবার কাছে জানতে পারছি যে মসজিদটা আসলে থাকতো না, এখানে রাস্তার কাজ হওয়ার কারণে এটা সরানো হয়ে যাইব। আর আমি আর একটু সামনে যাই, আর এখানেও কিন্তু কাজ অনেক আগে হইছে, বর্তমানে বন্ধ আছে। তবে এখানেও রাস্তা আমি আছি ডান সাইডে, বাম সাইডে কিন্তু নতুন করে কাজ হইছে। দেখি যদি সুযোগ হয় দেখাই আর আপনারা। এখানে একটা ফিলিং স্টেশন আছে। তো দেখেন এখানে যে রাস্তা আছে বাম পাশে কিন্তু নতুন করে মাটি দেওয়া হয়েছে। ওইদিকে আর যাচ্ছি না, বর্তমানে আর কোনো কাজ নাই। এখন আমি লালা বাজারের দিকে যাচ্ছি।
তবুও দেখি সুযোগ হয় কিনা, সুযোগ হলে অবশ্যই অপোজিটে যাব। দর্শক, চলে আসলাম রাস্তার বাম পাশে। তবে এখানে কিন্তু কাজ নতুন না, এটা অনেক আগের কাজ, নতুন করে ফিনিশিং দেওয়া হয়েছে, রুলার করা হয়েছে আর কি। যাচ্ছি হেঁটে হেঁটে লালা বাজারের দিকে। তো এখানে একটি বাড়ির সামনে চলে এসেছি। এটি একটি ঐতিহ্যবাহী বাড়ি দেখে বোঝা যাচ্ছে, এবং এর সামনের যে গেট আছে এটি অনেক অনেক পুরাতন হবে সম্ভবত, এবং উপরে গম্বুজের মতো দেখে মনে হচ্ছে সম্ভবত এখানে বাড়ি নয়, হয়তো মসজিদ হবে অথবা অন্য কিছু হবে। দেখি, ও আচ্ছা, মাজার শরীফ এখানে, তাহলে মাজার শরীফটা দেখে আসি।
এখানে লেখা আছে জুতা খুলে প্রবেশ করুন। এবং মাজার শরীফটা দৃশ্য কিন্তু সবুজে ঘেরা, সামনে আছে পুকুর। তো এখানের যে গেট আছে, গেট সম্ভবত চলে যাবে। হযরত মৌলানা সৈয়দ শাহ আব্দুল লতিফ জালালাবাদীর মাজার এইটা। দর্শক, ভিতরে গিয়ে জানতে পারছি এইটা হচ্ছে হযরত মৌলানা শাহ আব্দুল লতিফ জালালাবাদী এর মাজার শরীফ এবং এইটা হচ্ছে মাজারের গেট। আর আমি যাচ্ছি সামনের দিকে আরো। বালা আসেননি? এটা কই লইয়া যাও এবারে কিতা মাজারও বুঝছি না কিতা কইছেন। তো বাড়ির এখানে যে ওয়ালের কর্নার সাইড আছে, এটা কিন্তু অলরেডি ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ এতটুকু জায়গা ধরেছে। তাহলে এই যে গেট, গেট সম্ভবত ভাঙ্গা লাগবে না, এতটুকু পর্যন্ত রাস্তার সীমানা। তো দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা যে যেখান থেকে দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।